বেড়াতে যেতে কে না ভালোবাসে বলুন? আর এটা তো ঠিকই, রোজকারের জীবনে একঘেয়েমি তো একটা এসেই যায়। আর এই একঘেয়েমি কাটাতে কোথাও সে দুদিন হোক বা তিন দিন কিংবা সাত দিন, এই কয়েকটা দিন একটু ঘুরে আসলে মন্দ হয় না, কি বলুন? সম্প্রতি এই রকমই কোথায় যাবেন, কোথায় গিয়ে থাকবেন, তার কীরকম খরচ, এই সব কিছুর সুলুক সন্ধান দিল এক সংস্থা। এবং যদি বলা যায় একেবারে যাকে বলে মেলা বসেছিল, এরকম অনেক সংস্থাই তাদের এরকম ধরনের ইনফরমেশান, যাকে বলে বেড়ানোর সঠিক ইনফরমেশান,
ভেরি হ্যাপি যে গো ওয়্যার এটা এটা একজন ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এখানে আমি এসেছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কিন্তু I was very happy যে এনারা অবশ্য পুজোর ছুটি আসছে, তারপর সামনে উইন্টার ডিসেম্বরের ছুটি, এনারা আমাদের বাঙালিদের এবং বাঙালি বলবো না, এবং অনেক সিনিয়র সিটিজেনকে নিয়ে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় যান, তাদের সুযোগ সুবিধে, তাদের টেক কেয়ার করা, যেটা আমাদের মনে হয় খুব ইম্পর্ট্যান্ট হয়। কারণ আমরা যখন বাড়ির থেকে বেরিয়ে পড়ি ঘুরতে, there are lot of factors এবং এজ গ্রুপটা থাকে বিভিন্ন রকম একটা ফ্যামিলিতে, তাদেরকে পুরোটা বুঝে সেই তাদেরকে সেই আনন্দটা দেওয়া, এটা একটা অনেকটা সিনেমার মতনই, মানে এই ঘুরতে যাওয়াটাও তো একটা আনন্দ। এই ঘুরতে যাওয়া আনন্দেরটা আমরাও যে কাজটা করি সেটা ওই মানুষকে আড়াই ঘন্টার জন্য আনন্দ দিই, সেটা এটাও কিন্তু একদিকে বিজনেস, কিন্তু তার সঙ্গে কোথাও একটা আমি বল মনে করি আমরা প্রত্যেকটা মানুষ, কিন্তু বিশেষ করে বাঙালিদের কথা বলবো, আমরা কিন্তু সারা পৃথিবীকে এক্সপ্লোর করতে ভালোবাসি, মানে ছাড়ি না। সেই জায়গাটায় দাঁড়িয়ে এনারা কিন্তু আমাদের সাপোর্টিং সিস্টেম। এই সিস্টেমটার জন্যে আজকে এখানে একটা বিউটিফুল বাস বানিয়েছেন, যে বাসের গল্প আমরা জানি, লন্ডনের ডাবল ডেকার বাস, সেটাকে এত সুন্দর করে ডিজাইন করেছে। I am very happy. এবং প্রচুর ইয়াং গ্রুপ এখানে কাজ করছেন, যারা এই everywhere travel tours and travel ট্রাভেলকে আরও বড় করবেন। এবং আমার আন্তরিক শুভেচ্ছা, আমার ভালোবাসা এবং আমার অভিনন্দন।
কম খরচে কোথায় যেতে পারেন, কিংবা খুব হয়তো জনপ্রিয় কোনো জায়গা, সেখানে কম খরচে কোথায় থাকতে পারেন, এই রকম নানান কিছুর হদিশ পাওয়া গেল এই মেলাতে, যেখানে একের পর এক ট্রাভেল এজেন্সিরা সন্ধান দিলেন এই ধরনের সংস্থার। আর সেখানেই হাজির ছিলেন অভিনেতা Prosenjit Chatterjee. জানালেন তার বেড়ানোর কতটা প্রয়োজনীয়তা এবং তার বেড়াতে কতটা ভালো লাগে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।